বিকেলে যুবককে মারপিটের পর পুলিশের দ্বারস্থ হয় রাতের অন্ধকারে মা ছেলের আস্তানা পুড়িয়ে ছাই করে দেওয়ার অমানবিক অপকর্ম সংঘটিত করার অভিযোগ উঠেছে শিলচর শহরের পার্শ্ববর্তী উত্তর কৃষ্ণপুরের আউলিয়াটিলায়। অভিযুক্তদের আস্ফালনে গৃহহীন মা ছেলের এখন ঠাঁই হয়েছে খোলা আকাশের নিচে। রাঙিরখাড়ি আউটপোস্টে এজাহার দায়ের করে সুবিচার কামনা করেছে ভুক্তভোগী পরিবার।
মায়া মায়া যাও রো। কারেন্টের তল ধরো, কারেন্টের তল ধরো, কারেন্টের তল ধরো, কারেন্টের তল ধরো। আঘাত রে।
কোন এক অজ্ঞাত কারণে গতকাল বিকেলেই প্রতিবেশীদের দলবদ্ধ হামলার শিকার হয়েছিল আউলিয়াটিলার বাসিন্দা আজাদ হোসেন। বেধড়ক মারপিটের পর পরিবার থেকে যুবককে থানা সহযোগে চিকিৎসাধীন করা হয়েছিল। অভিযুক্তরা লোক পাঠিয়ে নাকি আপোষ মীমাংসার প্রস্তাব পাঠিয়ে এজাহার না দিতে বলায় মেডিকেল করিয়ে বাড়ি ফিরছিল যুবক। কিন্তু এর পরেও রেহাই হয়নি। গভীর রাতে আবারও দলবদ্ধভাবে যুবকের বাড়িতে অগ্নিসংযোগ করার মুহূর্তের মধ্যেই পুরো আস্তানা পুড়ে খাক হয়ে যায় বলে অভিযোগ রয়েছে। এমত অবস্থায় খোলা আকাশের নিচেই ঠাঁই হয়েছে অসহায় মা ছেলের। এমন স্থানীয় করিম খান, তাজ খান এবং কেল্লা লস্কর সহ কয়েকজনকে অভিযুক্ত করে রাঙ্গিরখাড়ি পুলিশ ফাঁড়িতে একটি এজাহার দায়ের করা হয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করলেও এখনো পর্যন্ত ধরপাকড়ে কোনো খবর পাওয়া যায়নি। আমাদের হাতে ভুক্তভোগী পরিবারের মন্তব্য রয়েছে, শুনবো তাদের কাছ থেকে অভিযোগের বিস্তারিত।
দাদা, আজ থেকে সপ্তাহ দিন আগে আমার ছেলেটা কইছে জায়গাটা ছাড়িবার লাগে। আমি কইলাম জি, এটা উত্তর কৃষ্ণ আউটলেট ডিলা স্যার, পার্ট 2 আজাদ হোসেন বড় বুঝা দাদা।
বাসা কোন জায়গা? এটা কোন জায়গা? নাম কিটা? তোমার নাম কিটা? ঘটনা কি হয়েছে?
ঘটনা ছেলেটা আমার সপ্তাহ দিন আগে আমার কইছে যে তুমি আমার জায়গাগু দিলাও, তোমারে আমি তোরা টাকা দিমু, আমার পার্টি আছে, বুঝছো না? আমি কইলাম দেখো এটা তো মানে ভাড়া হইতো না, আর আমার কাকু তারা আসুন, আর আমি তার গিয়া কইতে লাগবো। আমি কাকুর গিয়া কইছি, কোয়ার পরে কাকু কইছে না তোর বাচ্চা আছে, তোর মা আছে, তোর ভবিষ্যৎ আছে, আইতে হইলে মানে অন্য মানুষের জমিন তোমার আইয় তাকাই 100 বছর থাকি, বুঝছো না? সেটা তুমি বেচতে পারতেন। আমি এরকম কইছি, কোয়ার পরে তো গেল কি মাতুকু, আমি ছেলেটার কিছু কইতে পারছি না। ও পরের দিন দুই দিন আগে আইয়া আমার বেটিরে বাসার মাঝে খেয়ে না গেট তালাম, আর আমি কাজে গেছি মা বোনের বাসাত, আর বেটিরে আইয়া মনা শোনাই এই সেই ডাকাডাকি করিয়া মানে খুব খারাপ ব্যবহার করে, পর তুমি আইও দরজা খুলো না, ঘরে খেয়েও নাই, যত ভালো হইব এনি সেই নানান মানে মাতিছে। তার মাথার পরে বেটিয়ে আমার কইছে মানে তার ফোনও মাতে ছেলেটা দৌড় দিয়ে গেছে বলে। যাওয়ার পরে আমি তো রাতকে কাজে থেকে আইছি, যাওয়ার পরে আমি সকালে যাওয়াত লাগছে, তার দোকানও ওখানে পাইছি। পাওয়ার সময় আমার কথা কয়, আমি কইলাম ও শুনছেন আমার বেটিকু তোর লাগে চাচি, আর তুমি বললে কি এখানে খারাপ ব্যবহার করলে তুমি লাই যে খরচ, আমি খামার থেকে গাঁতে বিচার দিমু। আমি ওখানে কই আছো দাদা, আমি গেছি গিয়ে কার্য, আর কাজে থেকে আইতে সময় দাদা তারা তিন জায়গা তিন কো বুয়াত বুঝছি না, তিনবার থেকে আই আমার করিম, তাজউদ্দিন আর কেল্লা, তা কালফাটো আসলো কেল্লা, দোকানও আসলো তা তাজউদ্দিন আর করিম রাস্তা মাঝে ডান্ডা লইয়া বুয়াত রয়েছে। আর ফার্নিচারের দোকান থেকে কত বড় তক্তা তোমার লইয়া আমার বুঝছেন মারছে, দোকান ভর্তি ফাটাই ফেলাই দিছে বুঝছেন, ওকে কেল্লা মাঝে মারছে বুঝছেন, কথা করছেন তারা দাদা।
রাজকু তো কেস দিয়ে আইলাম, ডাক্তারে তো পুলিশে দিল, আমি কাকুর বাড়িতে রয়ে গেছি। আর তারা রাতকে আমার গরু জ্বালাইছে, মধ্যে জঙ্গলে দিয়ে সিঁড়ি বিড়ি লাগাইয়া তারা আমার গরু জ্বালাই বলে রাস্তা ঘর আমি ঘুরাইতাম কান্দ আর কেউ নাই আমার রাঙ্গিরখাড়ি থানা স্যার।
থানাত মামলা করছেন? কোন থানা? এখন পুলিশ প্রশাসনের কাছে কিটা দাবি করে?
আমি চাই আর আমার ইনসাফ লাগে দাদা, আমার আর কিছু লাগে না। আমি বুঝুন, আমি কিছু করছি না স্যার, বুঝছেন, আমার ইনসাফটা লইয়া দাও।
বিকাল 3টার সময় আমার ছেলে কাজ তো খাইছে সময়।
নাম কিটা ছেলে?
ছেলের নাম আজাদ হোসেন।
আচ্ছা,
আর করিম, করিমউদ্দিন, করিমর ভাই করিমউদ্দিন, আর করিম দিন আর করিম আর কেল্লা, ও তারা তিনটা মিলিয়ে আমার ছেলেটারে খুব মারামারি করলা। ওখানে একটা হিন্দু মেয়ে আছে লম্বা করে, মেয়েটার দোকান, টেইলার মেয়েটার দোকানও গিয়ে আমাইছে, দোকান থেকে টানিয়ে বা করে আমার ছেলেটারে মারছে। রাস্তাঘাটে অত মানুষ, কোনো মানুষের দর্শন। আমি বাগপুর সাহেবের বাড়ি অন্যটুকু মরিচ তুলিয়া আর আমার সাথে গিয়ে আমার ও বাটার থেকে টানিয়ে বার করে আমার ছেলেটারে মারছেন, বুঝছেন। দুইটা ছেলে আর বাড়ি আর্মি ওকে গিয়ে আমার ছেলে আর বাঁচাচ্ছেন না, তারা কালকে জানে মারিলেন বাদে আমার ছেলে বাদে আনিয়ে দিয়েছেন। আমার ছেলে গোড়াই আমার ফোন করছে, আমি বাগপুর থেকে যাই আমার ছেলে লইয়া মেডিকেল গেছি, তারা গেছে, বুঝছেন। অত গিয়া বাদে তারা ফোন করছে, আমার বাচ্চার গেছে, আমার ভাই গেছে, আমি কেস দিতাম না, তারা যত আর করা লাগে আমার ফুয়ার সব কিছু করিয়া দিবা, আমি কেস দিতাম। তো আমার বাপ যায় আমার ভাইয়ে কইছে কেস দিও না তুমি, এগুলো তারা সমাধান করে তোমার ফুয়ার যত আন করা লাগে তারা করিয়া দিবা। আমি তার কথা শুনি আমি কেস দিছি না, আমি ফুয়ারে মেডিকেল করে আইছি। ফুয়ারে মেডিকেল করে আইছি, তোমরা বিচার সমাধান করিয়া রাত 2টার সময় আইয়াছো আমার ঘরে তোমরা আগুন লাগাইতে। হ্যাঁ,
এই জায়গাটার নাম কিটা?
উত্তর কৃষ্ণপুর আউলেটিলা, পাট আউলেটিলা।
উত্তর কৃষ্ণপুর আউলিয়া টিল্লা। প্রশাসনের কাছে কিটা দাবি জানাইব?
হ্যাঁ,
প্রশাসনের কাছে কিটা দাবি রাখবেন?
প্রশাসনের কাছে দাবি রাখো, আমি এখন কই রইতাম, কই খাইতাম? কালকে সারা রাত আমি বাচ্চারা তুলে রইতাম, আমার তারা ছেলে ছাড়া আমার আর কোনো সারা নাই, আমার জামাইও নাই, তারা ছোট 2000 বাবা বলছে। আমি এখন হয়ে যেতাম, এখন আর এক বাসা থেকে ভাত আনে রান্ধিছি, ভাতর গাড়ি তো আপনারা দেখছেন, আমার খাইছি না মা ফুয়ায় ভাত দিতে, আমি এখন হয়ে যেতাম রাত্রে বেলা।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।